হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো Adsterra নিয়ে। তো যারা ফ্রি মার্কেটিং করে Adsterra থেকে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখেন, আগে আমি লাইভ পেমেন্ট প্রুফ দেখাই। তো এখান থেকে আমরা যদি দেখি, আমি আসলে তেমন একটা কাজ করি না অ্যাডস্টেরাতে, মাঝে মাঝে কাজ করি। আর যেহেতু আমি ফেসবুকে মার্কেটিং পোস্টে কাজ করি, তো তো মাঝে মাঝে আর কি অ্যাড্রেসটাতে মারা হয়, কাজ করা হয় যখন সময় পাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল আর্নিং হলো চব্বিশশো আটচল্লিশ ডলার। তার মধ্যে আপনার হলো দেড়শো বাষট্টি ডলার আপনার পেড এখন পর্যন্ত পেমেন্ট পাইছি। চোদ্দো চোদ্দো ডলার আপনার চোদ্দো পয়েন্ট চুরাশি ডলার আপনার রেফারেল ইনকাম। তো এখান থেকে আমি পেমেন্ট হিস্ট্রিতে যাই। দেখেন এই পেমেন্টটা আমার অলরেডি ডেট ডেট চলে আসছে। যে তারপর নিচের দিকে দেখলে আরো দেখতে পারবেন আসলে কি আমি পেমেন্ট পাইছি কি পাইনি। খুব দেখাই আগে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে একটা পেমেন্ট পাইছি পাইছি আপনার একশো বারো ডলার। তারপরে এখানে আপনার হইলো আরো দেখলে বুঝতে পারবেন। একসময় হিউজ কাজ করতাম, বাট এখন কাজ করা হয় না। এখানে দেখেন একশো একচল্লিশ ডলার একটা পেমেন্ট। তারপরে এখানে একশো নয় ডলার, তারপরে আপনার একশো সাতাশ ডলার, একশো সাঁইত্রিশ ডলার, দুশো উনষাট ডলার, একশো তেরো ডলার, একশো চুয়ান্ন ডলার, তিনশো তিনশো উননব্বই ডলার। তো হিউজ পেমেন্ট প্রুফ আছে এখানে। তাদের না দেখে এখন যারা যারা কাজ করতে যাচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমি একটা আপনার প্লে লিস্ট করবো শুধু অ্যাড্রেসটা নিয়ে। তো অ্যাড্রেসটা নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা কমেন্ট অবশ্যই জানাবেন, তাহলে আর কি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব, কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে কী করবেন এ টু জেড। আর আমি একটা গ্রুপ করে দিব টেলিগ্রামে, সবাই গ্রুপে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, আর সকল ধরনের আপডেট সেখানে পেয়ে যাবেন। আর যদি কেউ বিশ্বাস না করেন এটা এডিট করা, তাহলে আপনার তাদের জন্য রিলোড দিয়ে দেখাচ্ছি। দেখেন রিলোড দিয়ে দেখাই, তারপর এখানে যাব, দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আগ্রহী হন, যারা যারা আগ্রহী হন অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি আরও দু একজন শিখতে পারে। তো আমি খুব শীঘ্রই আপনাদের একটা আপডেট দিব এবং প্লে লিস্ট বানাবো অ্যাড্রেসটা নিয়ে। আর সবাইকে অবশ্যই সবাই গ্রুপে অ্যাড হয়ে থাকবেন, জয়েন হয়ে থাকবেন।